ব্রিগেডে যেটা সেনাবাহিনীদের জায়গা, সেই জায়গায় দীর্ঘদিন যাবৎ প্যান্ডেল করে সেখানের যে ব্যবস্থা করা হয়েছিল, অর্থাৎ সেই রাস্তা দিকে কোনো মানুষ যাচ্ছিল না, যাতায়াতের অযোগ্য করে তুলেছিল সেই রাজপথকে। তাই তাদের কর্মসূচি হওয়ার পর এত সত্ত্বেও এক পক্ষকাল যাওয়ার পরও কিন্তু সেই প্যান্ডেল তারা ভাঙেনি। কিন্তু সেই জায়গা সেনাবাহিনী আমাদের রাস্তা সঠিক করার জন্য, মানুষের যাতায়াত যানবাহনের জন্য সেই রাস্তাকে অবরুদ্ধ মুক্ত করে, তার মুক্তর প্রতিবাদে তাদের প্রতি যে কি নির্মম দুর্ব্যবহার, আপনারা বর্তমান সভ্য জগতে মিডিয়ার যুগ, আপনারা সেটাও দেখেছেন। তা এই সমস্ত প্রতিবাদ আমরা করি এবং এই সমস্ত প্রতিবাদের আমরা ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি বোলপুর এক নম্বর মন্ডল যে সেনাবাহিনীদের প্রতি যে দুর্ব্যবহার, সেই দুর্ব্যবহারে ধিক্কার জানাই। তাই আজ আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন সামনে পুজো প্রাককাল, তো তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আজ এই রাজপথে উপস্থিত হয়েছে। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করছি না, আমি আমার বক্তব্যকে এখানে শেষ করছি এবং মন্ডল সভাপতি সুখদেব বিশ্বাসকে দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আবার সকলকে এবং আমাদের ইলামবাজার বোলপুর এক নম্বর তরফ থেকে চিত্তদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। আজকে বক্তব্য রাখার কিছু নেই, আপনারা জানেন সকলেই সকলেই টিভি দেখেন, পেপার পড়েন এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সেই সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কি হচ্ছে। কোনো জায়গায় কিছু হলে সেটা মিনিটের মধ্যে সেটা ভাইরাল হয়ে যায়। গত তিন দিন আগে যে কথা বললেন যে দেশের গৌরব, গোটা বিশ্বের গৌরব, সেখানে একটাই নাম যে বিশ্ব শান্তি ফেরাতে পারে একটাই ব্যক্তি, সেই মাননীয় নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে কুৎসিত ভাষায় আক্রমণ করেছে এবং এখনো করে চলেছে, তার প্রতিবাদে আজকে এই রাস্তায় আমরা বিক্ষোভ দেখাতে নেমেছি। বন্ধু, আমাদের শখ করছে না, আপনারা সকলেই জানেন পশ্চিমবাংলার কি অবস্থা, ওনাদের দুর্নীতি, সেই দুর্নীতিকে লোকানোর জন্য বিভিন্নভাবে মানুষকে উস্কিয়ে চারিদিকে দেখছেন ভাষা আন্দোলনের নামে কিভাবে মানুষকে খেপিয়ে রেখেছেন যে যারা কেন্দ্রে আছে তারা নাকি বাংলা ভাষা বিরোধী। তাহলে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা কি বাংলা ভাষা বিরোধী? না আমরা উর্দুতে কথা বলছি, না ইংলিশে কথা বলছি, না হিন্দিতে কথা বলছি? তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যেভাবে যেভাবে বুঝান, মানুষ যা বুঝার বুঝে গেছে, আপনার ভাওতাবাজি আর বুঝে না, আর শুনতেও চায় না। গত তিন দিন আগে এর আগেও শুনেছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, উনি বিদেশে টাকা নিয়ে আমাদের ভারতীয় সংসদের উনি পাসওয়ার্ড বিক্রি করেছিলেন, তার জন্য ওনাকে সাসপেন্ড করা হয়েছিল এবং ওনার সদস্যপদ খারিজ করে দেওয়া হয়েছিল। আবার সংসদ চলাকালীন কিছুদিন আগে ওই একই মহিলা, একই ব্যক্তি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নামে যেভাবে কুৎসিত ভাষা কথা বলেছেন, এটা অপমানজনক এবং এর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। একজন স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে আপনার মুন্ডু কেটে টেবিলে নামিয়ে দেওয়া উচিত। এর তীব্র ধিক্কার জানাই বোলপুর তরফ থেকে। এবং বিগত দিনে যেভাবে দেখেছেন আপনারা, আমি বাইরের কথা বলছি না, ইলাম বাজারের কথা বলছি, যেভাবে মন্দিরের জায়গা দখল করার চেষ্টা করছে তৃণমূল নেতারা, একেও আমরা ধিক্কার জানাই। বরাবর বলার সত্ত্বেও আজকে এখানে একটা বাইশে ভাদ্র বলে একটা প্রোগ্রাম হয়, সেইখানে কিভাবে টাকা ওড়াচ্ছে তৃণমূল নেতারা, সেই টাকা কার টাকা? বালি চুরির টাকা, জায়গা চুরির টাকা, কিভাবে ঘাসের জায়গাকে বিক্রি করে সেই টাকা লুট করা হচ্ছে, সেই টাকা মারামারিতে প্রয়োজন করে ওরা ব্যবহার করে। এক ইলামবাজারের তৃণমূল নেতা কয়েকদিন আগে ইলামবাজারে ব্যবসা সমিতির নাম করে, ক্যারিব্যাগ মোচনের নাম করে যেভাবে মিথ্যা করে দোকানে দোকানে যে উনি কোনো সরকারি পদেও নেই, কোনো দায়িত্ব নেই, তিনি একজন তৃণমূল নেতা, প্রশাসনকে ব্যবহার করে। এখন আপনারা সকলেই জানেন প্রশাসন এবং দল দুটোই একই, এক টাকার এপিট আর ওপিট। প্রশাসনকে ব্যবহার করে পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতে তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে, বিডিও অফিসে যাবেন তৃণমূলের পার্টি অফিস, জেলার অফিস যাবেন তৃণমূলের পার্টি অফিস, থানায় যাবেন থানাটাও তৃণমূলের পার্টি অফিসে পরিণত করেছে। এই বর্বরোচিত দল তৃণমূল আজকে যেই জায়গায় পশ্চিমবাংলাকে নিয়ে গেছে, সেখানে হাজার হাজার মানুষের ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, বেকার ছেলেদের চাকরি দিতে পারে না। ভাওতাবাজির জন্য পরিযায়ী শ্রমিকের নাম করে একটা ভাওতাবাজি দিচ্ছে কার্ড, পরিযায়ী শ্রমিকের কার্ড। গতকালকে দেখলাম কিভাবে এখানকার তৃণমূল নেতাদেরই নাম দিয়ে সে পরিযায়ী কার্ড করা হয়েছে। লক্ষ লক্ষ পরিযায়ী কার্ড হয়ে গেছে অলরেডি। যারা অরিজিনাল পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে তারা এখনো নিজেদের নামে কার্ড করতে পারেনি। কিন্তু এই কার্ডগুলো কোথায় গেল, কার নামে হলো, এর তদন্ত হওয়া দরকার। তাই বিরোধী দলনেতা বলেছেন এর তদন্ত হওয়া দরকার আছে। এবং আমি বলবো, যেভাবে মালদার তিন দিন আগে দু হাজার একুশে ভোট পরবর্তী হিংসার প্রতিবাদে একজন মেয়েকে ধর্ষণের প্রতিবাদে যে একজন অ্যারেস্ট হয়েছেন, তার যাবজ্জীবন কারাদণ্ড ঘোষিত হয়েছে। আমি বলবো ইলামবাজারে যে গোপালনগরে দু হাজার একুশে মার্ডার হয়েছিল গৌরব সরকার, যারা যারা এই যুক্ত আছে এই মার্ডার কেসে, সকলকে সিবিআইকে অনুরোধ করব, আপনারা এদেরকে ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে যাবজ্জীবন কেন ফাঁসি দণ্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে। তার জন্য ইলামবাজার বিজেপি যতদূর লড়াই করার করবো, ছেড়ে আমরা কথা বলবো না। আপনারা কিভাবে ভোটে জিতেছেন সবাই জানে, কিভাবে চুরি ছিনতাই করে আপনারা পঞ্চায়েত জিতেছেন সবাই জানে। তার অপব্যবহার আপনারা করছেন, মানুষ আপনাদেরকে দেখছে, মানুষ সুযোগ পেলে ছেড়ে কথা বলবে না। আজকেও দেখেছেন এক বিডিও সাহেব এবং এক প্রধানকে কিভাবে দুয়ারে সরকার না কি চলছে, পাড়ায় সমাধান, আজকে দৌড়াদৌড়ির সমাধান চলছিল। বিডিও সাহেব একদিকে ধরছে, পঞ্চায়েত প্রধান একদিকে ধরছে। আপনারা কাজ করবেন না, ভাওতাবাজি দিয়ে যাবেন। এক হাজার টাকা আসলে পরে নব্বই টাকা মেরে খাবেন, তারপরে আপনারা বড় বড় কথা বলবেন। এই বড় বড় কথা চলতে পারে না। আর মাত্র সাতটা মাস, আর সাতটা মাস অপেক্ষা করুন। যেভাবে আমাদের প্রত্যেকটা বিধানসভায় এক হাজার, দু হাজার, তিন হাজার ভোটে হেরেছি, ওটা কিভাবে হেরেছি সকলে জানে। আপনারা চুরি করে জিতেছেন। আর সাতটা মাস অপেক্ষা করুন এবং পুজোটা পেরোতে দেন। এই যে এসআইআর আপনারা দেখেছেন, ভারতের মধ্যে আমাদের বিহারে যে এসআইআর হয়েছে, সেখানে ষাট লক্ষ ষাট লক্ষ নাম বাদ গেছে। আমাদের পশ্চিমবাংলায় সেটা কত হবে আপনারা ভালো করে জানেন, সেটা এক কোটির উপরে ছাড়াবে। তাহলে আপনারা জিতে আছেন কত? মাত্র বিয়াল্লিশ লক্ষ ভোটে পশ্চিমবাংলায় জিতে আছেন। আর যদি এক লক্ষ এক লক্ষ মানে এক কোটি যদি ভোটার বাদ যায়, আপনার অবস্থাটা কি হবে জানেন? গতকাল একজনকে দশ তারিখের বারো তারিখে ডেট ছিল কোর্টে হাজিরা দেওয়ার জন্য, তিনি নাকি মাস্টারি চাকরি চুরি করেছে, বিয়াল্লিশ লক্ষ টাকা তার ঘরে পাওয়া গেছিল। তাকে বারো তারিখে সমন পাঠিয়েছিল ইডি। কোন জায়গায় সুযোগ বুঝে হাজিরা দিয়ে বেল পেয়েছেন। কিন্তু আপনি বলি, আপনার ষোলো তারিখে ডেট আছে, সেই ষোলো তারিখে ডেটে আপনার ছাড় নেই। চুরি যখন করেছেন ভোগ আপনাকে করতেই হবে। যেমন অন্যায় করবেন তেমন সাজা আপনি পাবেন। যতই আপনি পুজো দেন, যতই আপনি ইলামবাজারে যজ্ঞ করুন, কোনোতে কোনো কাজ করবে না, পাপ পাপকে ছাড়ে না। এটা মনে রাখবেন, পাপ পাপকে ছাড়ে না। যতই আপনি যজ্ঞ করুন, কোন মা তারাও আপনাকে রেহাই করবে না। চুরি যখন করেছেন, টাকা যখন আপনি খেয়েছেন, মানে আগুন খেয়েছেন, আঙার আপনাকে হাঁটতেই হবে বন্ধু। তাই বলে বেশি কথা বলবো না। সকল ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাকে এসে দূর থেকে এবং ইলামবাজারবাসী যারা আমার বক্তব্য যতদূর শুনতে পাচ্ছেন, আপনারা ধৈর্য রাখুন, আপনারা ভরসা রাখুন। আর মাত্র সাতটা মাস, সাত মাসের পরে সরকার পরিবর্তন হবে। এই সরকার পরিবর্তন হবে, সুশাসন আসবে। সুশাসন এলে মানুষের।